হ্যালো স্টুডেন্টস, আমি আজকে তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্ব যে অংশটা আছে তোমাদের, তো সেই তৃতীয় পর্ব অংশটি শুরু করব। তো চলো শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছ বলেছে biddhasagarer_kotha। তোমরা নিশ্চয়ই সবাই বিদ্যাসাগরকে তাকে চেনো। তিনি হলেন কি আমাদের যে বর্ণ পরিচয় বইটা আছে, ওই বর্ণ পরিচয় বইয়ের উপরে দেখবে ওই বিদ্যাসাগর ওনার ছবি দেওয়া আছে। তো উনি একজন মনীষী, তো উনি আমাদের দেশের জন্য অনেক কাজ করেছেন। তো সেই তারই কথা আজকে কিছু আমরা পড়ব। তো চলো শুরু করি। বলেছে বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। তাহলে কি বলেছে, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। তাহলে কি মাইল ফলকগুলো দেখিয়ে বাবা কি চেনালেন? ইংরেজি সংখ্যা। চটপট শিখে নিল সে। ইংরেজিতে লেখা ছিল উনিশ, তারপরে আঠারো, তারপরে সতেরো, এইভাবে দশ। তারপর যতবার এলো মাইল ফলক প্রতিবারই সে নির্ভুল উত্তর দিল। বাবা তো অবাক, সত্যি এত তাড়াতাড়ি শিখেছে? হুম তার তো এত তাড়াতাড়ি সে, তার বাবা বলার সঙ্গে সঙ্গে সে শিখে গেছে। তো সেই জন্য তার বাবা খুব অবাক হয়ে গেছে, বলছে যে এই কি এত খুব তাড়াতাড়ি, এ তো খুব তাড়াতাড়ি শিখে গেল। হুম সেটাই তার বাবা বলছে। তো তাহলে ছেলেটির স্মৃতিশক্তি তো অসাধারণ। পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলেটি যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। তাহলে কি মাইল যাওয়ার সময় কি করলেন, যখন ওই আবার মাইল ফলক এলো তখন কি করলেন যে তার ছেলেটিকে অন্যমনস্ক করিয়ে রাখলেন যাতে ওই মাইল ফলকটি দেখতে না পায়। কথায় কথায় তাকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন পরের মাইল ফলকের দিকে। তার সন্দেহ হয়েছিল ছেলেটি হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। হুম তার বাবার সন্দেহ হয়েছিল যে হয়তো আন্দাজে সে সংখ্যা, যে মাইল ফলকের সংখ্যাগুলো আছে ওইগুলো চেনাচ্ছে। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে, হবে ছয়, কিন্তু লেখা আছে পাঁচ। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। তাহলে কি সে ছ নম্বরটা তো দেখেনি, কারণ তার বাবা তাকে অন্যমনস্ক করে রেখেছিল। তাই সে এখানে দেখেছে সাত দেখেছিল, সাতের পরে সাতের আগে কি হয় ছয় হয়, কিন্তু সেই ছয় না দেখে সে তারপর ছয়টা তার বাবা তাকে দেখায়নি, তো সেটা তারপরে কি দেখেছে সে পাঁচ দেখেছে। ওই জন্য বলছে যে সাতের পরে হুম সাতের আগে কিন্তু ছয় হতো, এখানে আছে পাঁচ। তখন তার বাবা বুঝতে পারলো না যে সত্যিই তাহলে তার ছেলের মেধা খুব ভালো।
পরবর্তীকালে এই বালকের পাণ্ডিত্যে উজ্জ্বল হয়ে উঠেছিল বাংলার শিক্ষা জগৎ আর সাহিত্যক্ষেত্র। তাহলে পরবর্তীকালে এই যে বিদ্যাসাগর, তো এই বিদ্যাসাগরের পাণ্ডিত্য অর্থাৎ তিনি খুব মেধাবী ছিলেন, তো এই মেধাবীর জন্য তিনি শিক্ষা জগৎ এবং সাহিত্যক্ষেত্রে অনেক আমাদের জন্য অনেক প্রতিভা এবং অনেক কিছু লিখে গেছেন। তার অবদান আজও আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। মানে তিনি অনেক কিছু আমাদের জন্য করে গেছেন, তো সেটাই বলছে যে তার অবদান আমরা এখনও মনে করি। এই দিকপাল মানুষটির নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে এই যে দিকপাল মানুষটি, এই যে মেধাবী মানুষটি, এর নাম হলো কি তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছোট শহর ছোট ঈশ্বরকে নিয়ে মেদিনীপুর থেকে কলকাতা আসার সময় মাইল ফলকের ঘটনাটি ঘটে। তাহলে কি কখন এই ঘটনাটি ঘটেছিল? যখন তার বাবা মেদিনীপুর থেকে যখন কলকাতায় বিদ্যাসাগরকে নিয়ে আসছিলেন, তখনই সেই মাইল ফলকের ঘটনাটি ঘটেছিল। তো আশা করি বুঝতে পারলে গল্পটা। তো চলো এখানে কিছু প্রশ্ন উত্তর আছে, তো চলো সেই প্রশ্ন উত্তরগুলো করে নেওয়া যাক। কি দিয়েছে দেখো, বলেছে মাইল ফলক। মাইল ফলক মানে কি পাশে, পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা বা পাথরের ফলক। হুম তাহলে কি বলেছে যে পথের পাশে যে নির্দিষ্ট স্থান থেকে যে দেখতে পাবে, তোমরাও যখন রাস্তা দিয়ে যাবে দেখতে পাবে যে একটু উঁচু মতো একটা থাম্বা করা আছে, তো সেই থাম্বার গায়ে লেখা থাকে যে কত মাইল বলে, তো সেটাকেই বলা হচ্ছে কি মাইল ফলক। এবার হচ্ছে কি নির্ভুল, নির্ভুল মানে হচ্ছে ঠিক। তারপরে দিয়েছে স্মৃতিশক্তি, স্মৃতিশক্তি মানে হচ্ছে মনে রাখার ক্ষমতা। নজর, নজর মানে দৃষ্টি। দিকপাল, দিকপাল মানে হচ্ছে কি বিখ্যাত। তাহলে আমরা দিকপাল পড়েছিলাম, এই দিকপাল মানে হচ্ছে কি বিখ্যাত। নেক্সট এবারে কিছু কোশ্চেন দিয়েছে দেখো, বলছে হাতে কলমে, বলছে বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, তাহলে বাবা ও ছেলের পরিচয় দাও। তাহলে বাবা হলেন কে? তাহলে বাবা হলেন লিখবো বাবা ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায়। এবার ছেলে হলো কে? তাহলে লিখবো ছেলে ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর। তাহলে ছেলে হলেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এবং বাবা হলেন কে? ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। বলেছে বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন? বাবা ছেলেকে কি মাইল ফলক দেখিয়ে ইংরেজি সংখ্যাগুলো চিনিয়েছিল? তাহলে কি লিখবো? বাবা ছেলেকে, বাবা ছেলেকে মাইল ফলক দেখিয়ে দেখিয়ে সংখ্যা চিনিয়েছিলেন। নেক্সট বলেছে তার বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন? তাহলে কি লিখতে পারি যে তার বাবা তাকে অন্যমনস্ক মনস্ক অর্থাৎ কি তাকে অন্যদিকে তার মনটা ঘুরিয়ে দিয়েছিল, দিয়ে তারপরে কি করেছিল, তাকে তার মেধার পরিচয় নিয়েছিল, কারণ ওই নাম্বারটা পরের নাম্বারটা সে বুঝতে পেরেছিল না, তার জন্য তো তার বাবা তাকে অন্যমনস্ক করে তার মেধার পরিচয় নিয়েছিল। নেক্সট বলেছে ঘটনাগুলি সাজিয়ে লিখি। তো কি বলেছে দেখো, এক নম্বরে দিয়েছে পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন। হুম তারপরে আছে রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা ইংরেজি সংখ্যা বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। তিন নম্বরে দিয়েছে তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। চার নম্বরে আছে বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। পাঁচ নম্বরে দিয়েছে পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল এখানে ভুল লেখা আছে। তাহলে কি প্রথমে হবে রাস্তা, এটা হবে এক নম্বর, যে রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা ইংরেজি সংখ্যা চেনালেন, তাহলে এটা হবে এক নম্বর। তারপরে দু নম্বর হবে দেখো পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘোরালেন, তাহলে এটা হয়ে যাবে দু নম্বর। তারপরে বলবে তাই তিন নম্বরে কী হবে যে তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে, তাহলে এটা হয়ে যাবে তিন নম্বর। তারপরে বলছে বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। তারপর দিয়েছে পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল এখানে ভুল আছে, তাহলে এটা হয়ে যাবে চার নম্বর। আর এখানে হয়ে যাবে এটা হয়ে যাবে কত পাঁচ নম্বর। তাহলে আশা করি বুঝতে পারলে। এবারে দিয়েছে দেখো চট অর্থ লেখো, চটপট, চটপট মানে কি হয়ে যাবে তাড়াতাড়ি।
তারপরে দিয়েছে দেখো উজ্জ্বল, উজ্জ্বল মানে হয়ে যাবে ঝকঝকে। অবাক, অবাক মানে হয়ে যাবে আশ্চর্য। তারপরে দিয়েছে দেখো এখানে নজর, নজর মানে কি হয়ে যাবে দৃষ্টি। এরপরে বলেছে কিছু বাক্য রচনা দিয়েছে, বাক্য রচনা দেখো স্মরণ, অসাধারণ, তুলনা, অবদান। চলো বাক্য রচনাগুলো করে নেওয়া যাক। দেখো বাক্য রচনাগুলো লিখেছি। বলেছে স্মরণ, স্মরণ কি হবে? আমরা বিভিন্ন মনীষীদের নাম স্মরণ করি, অর্থাৎ কি মনে করি। অসাধারণ, ছেলেটি লেখাপড়ায় অসাধারণ। নেক্সট আছে দেখো তুলনা, তুলনা কি হবে? রামের সঙ্গে রহিমের তুলনা হয় না। তারপরে আছে দেখো অবদান, অবদান কি? রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, হুম রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান কি হয় ভোলা যায় না। হুম কারণ রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জন্য অনেক কিছু boi, গান, কবিতা, হ্যাঁ তো অনেক কিছুই লিখে গেছেন, তার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা ভুলতে, রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আমরা ভুলতে পারি না। তো এরকম আরও অনেক মনীষীরাও আছেন, তো সেই তাদের অবদান কিন্তু আমরা ভুলতে পারি না। তো আজ এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং এই চ্যানেলে যদি আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও।